ওয়ার্ডে রাউন্ডে বা চেম্বারে বসে কি প্রায়ই কোনো রোগের ম্যানেজমেন্ট বা ড্রাগ ডোজ নিয়ে দ্বিধায় ভোগেন? সঠিক তথ্যের জন্য বারবার অনলাইন ঘাঁটতে গিয়ে কি মূল্যবান সময় নষ্ট হচ্ছে? আপনার প্রতিদিনের প্র্যাকটিসের সকল অনিশ্চয়তা দূর করতে BookBuy ডট কম নিয়ে এলো বিশ্বজুড়ে ডাক্তারদের সবচেয়ে বিশ্বস্ত দুটি পকেট সাইজ হ্যান্ডবুকের সর্বশেষ New Edition, Oxford Handbook of Clinical Medicine eleventh edition plus Respiratory Medicine fourth edition combo. এই বই দুটি শুধু বই নয়, এগুলি আপনার পকেটের কনসালট্যান্ট, যা আপনাকে দেবে যে কোনো মুহূর্তে সঠিক সিদ্ধান্তের আত্মবিশ্বাস। কেন এই হ্যান্ডবুক দুটি আপনার এপ্রনের পকেটে থাকা আবশ্যক? জরুরি মুহূর্তে দ্রুত তথ্য খুঁজে পাওয়ার জন্য বিশেষভাবে ডিজাইন করা হয়েছে। ক্লিনিক্যাল মেডিসিনের ইলেভেন্থ সংস্করণ এবং রেসপিরেটরি মেডিসিনের ফোর্থ সংস্করণ দুটোই সর্বশেষ গাইডলাইন অনুযায়ী আপডেটেড। অক্সফোর্ড হ্যান্ডবুক সিরিজটি তার সংক্ষিপ্ত কিন্তু তথ্যবহুল উপস্থাপনার জন্য বিশ্বজুড়ে বিখ্যাত। আপনার ক্লিনিক্যাল প্র্যাকটিসের সেরা সঙ্গী দুটি স্টক ফুরানোর আগেই সংগ্রহ করুন। বিস্তারিত জানতে মেসেজ করুন ইনবক্সে।